গত বছরের কোরবানির ঈদে প্রিয়তমা দিয়ে ঝড় তুলেছিলেন শাকিব খান। বিপরীতে ছিলেন ওপার বাংলার নায়িকা idhika paul। তার অভিষেক সিনেমা ছিল প্রিয়তমা। বাংলাদেশি সুপারস্টার শাকিবের বিপরীতেও অভিনয় করেন তিনি। শাকিব ইধিকা জুটি এতটাই হিট করেছিল যে তাদের আবারও একসঙ্গে পর্দায় দেখতে উদগ্রীব ভক্তরা। পরবর্তীতে কবিতে একসঙ্গে কাজ করার কথা থাকলেও শেষমেশ সিনেমাটি ছেড়ে দেন শাকিব খান। সেখানে পরে ইধিকার বিপরীতে নেওয়া হয়েছে শরীফুল রাজকে। তবে অপেক্ষার পালা এবার শেষ হতে চলেছে, গুঞ্জন তেমনটাই। শোনা যাচ্ছে, নাম প্রকাশ না হওয়া একটি সিনেমায় ফের জুটি হয়ে আসছেন শাকিব খান ও idhika paul, যেটি পরিচালনা করবেন মেহেদী হাসান হৃদয়, যিনি এর আগে অসংখ্য নাটক নির্মাণ করে হাত পাকিয়েছেন। মেহেদী হাসান হৃদয়ের সেই পাকা হাতেই এবারে নির্মিত হতে যাচ্ছে সিনেমা। এরই মধ্যে নাকি প্রস্তুতি নেওয়াও শেষ, হয়েছে চুক্তিও। জানা গেছে, আগামী মাসের শুরুতে ভারতের রামোজিতে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। একটানা শুটিং শেষ হবে বলে জানিয়েছে নির্ভরযোগ্য একটি সূত্র। তবে সিনেমাটির নাম এবং শাকিব ইধিকা ছাড়াও সেখানে আর কে কে অভিনয় করবেন এ নিয়ে এখনই বিস্তারিত বলতে চান না নির্মাতা কর্তৃপক্ষ। তাই পাওয়া যায়নি কোনো মন্তব্য। জানা গেছে, এবছরেই সিনেমাটি মুক্তির পরিকল্পনা করে রেখেছেন পরিচালক।